মাত্র এক ঘণ্টায় নিখোঁজ শিশু উদ্ধার, মানবিকতার উজ্জ্বল দৃষ্টান্ত গুপ্তিপাড়া পুলিশের। আরও একবার মানবিকতার নিদর্শন রাখল হুগলি জেলার গুপ্তিপাড়া পুলিশ ফাঁড়ি। তৎপরতা ও দায়িত্ববোধের পরিচয় দিয়ে মাত্র এক ঘন্টার মধ্যেই নিখোঁজ একটি শিশুকে উদ্ধার করল পুলিশ। এই ঘটনার পর পুলিশ প্রশাসনের মানবিক ভূমিকার প্রশংসায় পঞ্চমুখ এলাকাবাসী। ঘটনাটি ঘটে গুপ্তিপাড়ার রঘুনাথতলা এলাকায়। নিখোঁজ হয় বছর 8-এর গুঞ্জন বর্মন। পুলিশ সূত্রে জানা যায়, সকাল থেকেই শিশুটি নিখোঁজ ছিল। পরিবারের সদস্যরা নিজেরা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেও তার সন্ধান পাচ্ছিলেন না বলে জানান। অবশেষে শনিবার রাতেই পরিবারের লোকজন পুলিশকে পুরো বিষয়টি জানান। রাত্রি 1টা নাগাদ পুলিশের একটি পেট্রোল গাড়িতে থাকা পুলিশ অফিসার দীপঙ্কর সাহাকে ঘটনাটি জানানো হয়। তিনি বিষয়টি গুরুত্বের সঙ্গে গ্রহণ করেন এবং সঙ্গে সঙ্গে বাচ্চাটির খোঁজ শুরু হয়ে যায়। গুপ্তিপাড়া ফাঁড়ির ইনচার্জ প্রীতম সিংহের নেতৃত্বে ও দীপঙ্কর সাহার সক্রিয় সহায়তায় শুরু হয় তল্লাশি অভিযান। হুগলি রুরাল পুলিশের অধীনে থাকা গুপ্তিপাড়া আউটপোস্টের তৎপরতায় মাত্র এক ঘন্টার মধ্যে শিশুটিকে গুপ্তিপাড়ায় জামতলা এলাকা থেকে উদ্ধার করা হয়। পরে শিশুটিকে নিরাপদভাবে তার পরিবারের হাতে তুলে দেয় পুলিশ। শিশুটিকে ফিরে পেয়ে আবেগে ভেসে পড়েন তার মা, দিদি ও পরিবারের অন্যান্য সদস্যরা। এলাকাবাসীরাও স্বস্তির নিঃশ্বাস ফেলেন এবং পুলিশের এমন মানবিক ও দ্রুত পদক্ষেপের ভূয়সী প্রশংসা করেন। এই ঘটনার মাধ্যমে আরও একবার প্রমাণিত হলো, পুলিশ শুধু আইন শৃঙ্খলা রক্ষায় নয়, মানবিক দায়িত্ব পালনেও সমাজের পাশে থাকার ক্ষেত্রে কতটা সচেতন এবং নিবেদিত।
দরকার নেই, কোনো বায়না মানবে না, ঠিক আছে? কোনো বায়না মানবে না। তো ভুল করবে।
কালনা একমি একাডেমিতে ভর্তি করেছি। এইবার একমি একাডেমিতে আমি চেয়েছিলাম যে ওখানে হোস্টেলে ইয়ে করবো। এইবার কথা বললাম, আগে বললাম
বিকেল 6টার পর বাই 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 বাই, এই মাঠে, এই মাঠে থাকি।
তাও এই মাঠে, এই মাঠে খেলবা, দাসবাড়ি মাঠে।
যদি শুনতে দেখুন, যদি বদমাশি করে আপনি থানায় দিয়ে আসবেন, ঠিক আছে?
আমি স্নেহা বর্মন, আমার ভাই গুঞ্জন বর্মন, বাবার নাম মিন্টু বর্মন, বয়স ৮ বছর। ওকে সকাল ১১টার পর থেকে আর খুঁজে পাওয়া যাচ্ছিল না কালকে। তারপরে রাত্রেবেলা আমরা ১টার সময় পুলিশকে দেখতে পাই রাস্তায়। এবার তখন আমরা আমার ভাইয়ের ঘটনা সব জানাই যে ওকে বাড়িতে খুঁজে পাওয়া যাচ্ছে না সকাল ১১টা থেকে। সব কিছু জানানোর পরে
পরে কি তোমরা বাড়ি চলে আসো?
হ্যাঁ, পরে আমরা বাড়ি চলে আসি। আমাদের বললো যে বাড়িতে চলে যেতে। তারপরে কিছুক্ষণ পরই একটা ফোন আসে, ওই ফোনে পুলিশ, হ্যাঁ, পুলিশ ফোন করেছে, ফোন করে জানিয়েছে যে ওকে পাওয়া গেছে।
মানে ফোনটা কে করে? পুলিশ ফোন করে? করে কি জানায়?
ওকে প্রথমে একটা সিভিক পুলিশ উদ্ধার করেছে, তারপরে পুলিশ আবার বাড়িতে দিয়ে যায় ১ ঘন্টার মধ্যে।
মানে রাত্রি কখন এসছে পুলিশ তোমার বাড়িতে?
আমরা ২:৩০।
2:30 3টে নাগাদ।
হ্যাঁ।
তা এখন তোমার ভাই ভালো আছে?
হ্যাঁ, এখন ভালো আছে।
তো পুলিশের এই কাজে তোমাদের কেমন লাগছে? মানে ভালো লাগছে?
হ্যাঁ।
তুই কখন বেরিয়েছিস বাড়ি থেকে?
Bureau report, Hooghly Times.
তো এতটা এখন বাজছে প্রায় 2টো 3টে, এতক্ষণ কোথায় ছিলি? ঘুরছিলি? তোর বয়স তো মাত্র 8 বছর, এখন ঘুরছিলি? তো বাড়ির লোক চিন্তা করছিস জানিস? কোথায়?